Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে চলে এলাম সোনারপুর। সোনারপুর স্টেশন থেকে এখানে আসতে লাগে এক কিলোমিটার। সোনারপুর স্টেশন থেকে এখানে আসতে লাগে এক কিলোমিটার। আর এই দেখুন ষোলো ফুট রাস্তা, ষোলো থেকে সতেরো ফুট রাস্তা, পিচের রাস্তা। হ্যাঁ, ষোলো থেকে সতেরো ফুট রাস্তা। আমি চারি আমি চারিপাশে পরিবেশটা দেখাচ্ছি। আর এখানে আপনারা চার চাকা অবশ্যই বাড়ির মধ্যে পুরো ঢুকে যাবে, কোনো ব্যাপার না। রাস্তা তো আসবেই, দুটো থেকে তিনটে চার চাকা চলে যাবে, সেটা বড় কথা না, কিন্তু বাড়ির মধ্যে ঢুকে দিতে পারবেন আপনার চার চাকা। অনেকেই ফোন করে। এই যে বাড়িটি আমি অবশ্যই দেখাবো, দেখুন একদম দোতলা বাড়ি আছে। আর এই যে পাঁচিল ঘেরা, এখানে জমি আছে আড়াই কাঠা, আড়াই কাঠা জমি আছে। এই দেখুন, এই যে মেন গেট, একদম চার চাকা ঢুকে যাবে। আমি আমি অবশ্যই চারিপাশটা দেখাবো। তো বন্ধুরা এই দেখুন, আমি ঘরের ভিতর ঢুকে গেলাম, মানে বাড়ির মধ্যে। এখানে আপনারা মনে করলে চার চাকা অনায়াসে ঢুকিয়ে দিতে পারবেন, কোনো ব্যাপার না, কোনো প্রবলেম না। রাস্তা তো ষোলো ফুটের ওভার, মানে ষোলো ফুটেরও বেশি। হ্যাঁ, পিচের রাস্তা, কোনো ঢালাই নয়, পিচ। হ্যাঁ, আর এই দেখুন ওই যে একদম পাঁচিল দেওয়া, আড়াই কাঠা জায়গা আছে। তো বন্ধুরা সোনারপুর থেকে এক কিলোমিটার। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এর এক মিনিটে, এক থেকে দু মিনিটের মধ্যে আপনারা S D O, B D O plus high school মানে কলেজ প্লাস খেলার মাঠ, একদম এক থেকে দু মিনিটের মধ্যে সব পেয়ে যাবেন। এখানে কলেজ আপনার দু মিনিটের মধ্যে, প্লাস বিডিও এসডিও আপনারা সব রকম এখানে পেয়ে যাচ্ছেন একদম দু মিনিটের মধ্যে, ঠিক আছে। আর সোনারপুর দিয়ে এখানে আসতে লাগে এক কিলোমিটার। এই দেখুন রুমগুলো দেখুন। হ্যাঁ, আমি এই যে বাড়ির মধ্যে প্রবেশ করছি, একদম গেট থেকে ঢুকে প্রথম যে রুমটা আছে সেই রুমটা দেখাচ্ছি, দেখুন। আর এই একটা, এটা হচ্ছে সিঁড়িঘর। হুম, আমি সিঁড়িঘরে উঠবো, তার আগে আমি অবশ্যই পাশ পাশের রুমগুলো দেখাবো, আপনারা খেয়াল করবেন। এখানে টোটাল চার পাঁচটা রুম আছে, হ্যাঁ খেয়াল রাখবেন। এই একটা রুম, সব বড় বড় রুম আছে, একদম রং চং করা, পুট্টি করা, প্লাস্টার সব কমপ্লিট একদম বাড়ি। হ্যাঁ, একদম নতুন বাড়ি, খুব একটা পুরনো নয়। তো বন্ধুরা দেখুন। আর এইবার যাবো একটু আপনার এই যে এই পথটা থেকে আপনারা ও এই পথ দিয়ে আপনারা ওই পারে যেতে পারবেন। আর এটা হচ্ছে কিচেন। হ্যাঁ দাঁড়ান, আমি এখানে একটু অন্ধকার হচ্ছে।
এটা হচ্ছে কিচেন। আর এখান থেকে বাইরে বেরাতে হবে। এই যে এখানে হচ্ছে আপনারা একটা কল আছে, টাইম কল আছে। আর এখান থেকে পিছন সাইডে আপনারা অনেকটা জায়গা পাবেন, এখনও অনেকটা জায়গা এখানে। আপনারা মনে করলে গাছপালা লাগাতে পারেন, কিছু যদি মানে চাষ করতে হয়, ফুল গাছ পুঁততে হয়। দেখুন এই যে পাঁচিল, একদম এই পাঁচিল পর্যন্ত এখনও অনেক জায়গা পিছনে রয়েছে। দেখুন এই যে, হুম আর আমি দেখাচ্ছি, দেখুন দোতলা বাড়ি আছে, হ্যাঁ, উপরে একটা রুম আছে, সেটাও দেখাবো। সোনারপুর দিয়ে এখানে আসতে লাগে এক কিলোমিটার। এই যে দেখুন, আর এইখানে হচ্ছে আপনারা ধোয়া পাগলা করার জন্য এই যে জল পড়ছে দেখুন। আর এইটা এইটা কিচেন আছে। এবার আমি যাচ্ছি, এবার রুমগুলো দেখাবো সব এক এক করে। এটা হচ্ছে পায়খানা বাথরুমের গেট, ঠিক আছে? পায়খানা বাথরুমের গেটটা আমি একটু দাঁড়ান খুলি। এই যে এই যে দেখুন, খুব সুন্দর একটি পায়খানা বাথরুম আছে। এখানে সব রকম ব্যবস্থা আছে, কোমোড লাগানো আছে, প্লাস শাওয়ার টাওয়ার সব আছে। হ্যাঁ, Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর একটি লাইক করবেন অবশ্যই। আর এই দেখুন, এবার আমরা সিঁড়ি ঘরে যাব একদম ছাদের উপরে। হুম তবে আগেই বলি, এখানকার অনেকে বলে সোনারপুর জায়গা দেখাও, মানে মানে সোনারপুরের কথা বলে যে ভালো ভালো বাড়ি দেখানোর কথা। তো আমি বলি সোনারপুর অবশ্যই ভালো বাড়ি নিতে গেলে দাম অনেক বেশি হয়, এর জন্য আমি দেখাই না। তবে অনেকে বলে বলে আমি সোনারপুর দিয়ে সোনারপুরে এসে আমি বেশ কয়েকটা ভিডিও করলাম একদম। আর অবশ্যই আরেকটা জিনিস, এটা কিন্তু বাস্তব জমি, আপনারা মনে করলে লোন নিতে পারবেন। এটা বাস্তব জমি, এখান আপনারা লোন নিতে পারবেন, ব্যাংক থেকে লোন নিতে পারবেন। সেই জমি এটা একদম বাস্তব জমি, আড়াই কাটা। আশেপাশে পরিবেশটা দেখুন, আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। আর এই বাড়িটি একদম বাস্তু রেকর্ড করা আছে, মনে করলে ব্যাংক থেকে লোন নিতে পারবেন। আমরা ছাদে উপরে এসেছি, দেখুন এই যে ছাদের উপর চারপাশটা দেখাচ্ছি। হ্যাঁ, আর এই যে একটা একদম ছাদের উপর দেখুন এই আর একটা রুম, এইটা আবার নিচে পাথর বসানো আছে দেখুন। হুম সব বড় বড় রুম আছে দেখুন। এই যে দেখুন খুব সুন্দর একদম বাড়িটি, ষোলো ফুট রাস্তার গায়ে। দেখুন আমরা এই দেখুন খুব সুন্দর। আর এখানে আসতে অবশ্যই সোনারপুর স্টেশন থেকে এক কিলোমিটার মধ্যে এই বাড়িটি, আপনারা হেঁটেও আসতে পারেন, প্লাস অটো করেও আসতে পারেন। হুম আমি চারিপাশটা দেখাচ্ছি দেখুন।
একদম ছাদের মধ্যে সেই যে রোড দেখা যাচ্ছে, ওই যে টোটো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ষোলো ফুট থেকে সতেরো ফুট যে রাস্তা। হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে। Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এই বাড়িটির যে মূল্য, এটা কিন্তু বাস্তু করা প্রথমেই বললাম। এই বাড়িটির মূল্য আমাদের মালিক যে আমাদের যে রেটটা বলেছে ষাট লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা মানে ষাট লাখ টাকা। অবশ্যই আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এই এই পর্যন্ত আজকের ভিডিও। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আজকের মতন এই পর্যন্তই।